আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। ছাদ বাগানের গাছ থেকে মেহেদি পাতা তুলতে চলে আসলাম। মেহেদি পাতা দিয়ে আজকে চুলে একটি হেয়ার প্যাক বানিয়ে দিব। গাছটায় মাশাআল্লাহ অনেকগুলো পাতা হয়েছে, তো সময়ের অভাবে পাতাগুলো আমি মাথায় দিতে পারি না, পাতাগুলো এমনি ঝরে যাচ্ছে। তাই আজ সময় করে মেহেদি পাতাগুলো তুলে নিচ্ছি চুলে ব্যবহার করার জন্য। আমাদের নারীদের সৌন্দর্যের নিদর্শনই হচ্ছে চুল। সংসার হয়ে বাচ্চা কাচ্চা হয়ে যাওয়ার পরে নিজের চুলের আর যত্ন তেমন করতে পারি না, তো মাঝে মধ্যে যখন সময় পাই এই মেহেদি পাতার হেয়ার প্যাকটাই আমি মাঝে মাঝে ব্যবহার করি। চুলের যত্নে মেহেদি পাতার কোনো জুড়ি নাই। ঝলমলে সুন্দর ঘন আকর্ষণীয় চুল আমরা সকলেই চাই। চুলের যত্ন মেহেদি পাতার কিন্তু অনেক উপকারিতা আছে। মেহেদি পাতা মাথার ত্বককে ঠান্ডা রাখে, মাথার ত্বকের জ্বালানি কমায়, চুলের গোড়া শক্ত করে, চুলকে খুশকি মুক্ত করে, চুলকে আগের থেকে ঘন ঝলমলে রেশমি করে তোলে। মেহেদি পাতা তোলা শেষ। এখন আমি এই হেয়ার প্যাকটার জন্য আরেকটি উপাদান নিয়ে নেব। আমি মেহেদি পাতার সাথে আরও দুইটি উপাদান ব্যবহার করি। এই দুইটি উপাদানও চুলের গোড়া শক্ত করে, নতুন চুল গজাতে সাহায্য করে, চুলকে ঝলমলে ও রেশমি করে। এই যে যেই পাতাটা আমি তুলে নিচ্ছি, এই পাতাটা চুলের জন্য অনেক উপকারী। এটা হচ্ছে জবা ফুল গাছের পাতা। তো জবা ফুল আর জবা ফুল গাছের পাতা দুইটাই কিন্তু চুলের জন্য অনেক উপকারী। জবা ফুল আর জবা ফুলের পাতা চুল পড়া রোধ করে, চুলে প্রাকৃতিক কন্ডিশনারের কাজ করে, চুলকে ঝলমলে এবং রেশমি করে তোলে। এই জন্য অনেকে জবা পাতার তেলও ব্যবহার করে চুলে। হেয়ার প্যাকটি বানানোর জন্য আমি ছাদ থেকে জবা পাতার মেহেদি পাতা তুলে নিলাম। রুমে এসে মেহেদি পাতার যে শক্ত ডালগুলো আছে ওইগুলো আমি একটু বেছে নিচ্ছি। আমার ছেলে ইঝানও আমাকে সাহায্য করে দিল। জবা পাতার মেহেদি পাতার সাথে এখানে আমি পাঁচ ছয়টা পেঁয়াজ নিয়েছি। এখন এই সবগুলো উপাদান আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। শিলপাটাও করা যায়, অত কষ্ট না করে আমি ব্লেন্ডারে এই পেস্টটা করে নিচ্ছি। চুলের যত্নে এই তিনটা উপাদানই খুবই উপকারী। আর পেঁয়াজের কথা তো না বললেই না। পেঁয়াজের রস খুব দ্রুত চুলকে খুশকি মুক্ত করে, চুলের গোড়া শক্ত করে, চুল পড়া বন্ধ করে। তিনটা উপাদানই আমি একসাথে পেস্ট করে নিব সামান্য একটু পানি দিয়ে। এই তো হেয়ার প্যাকটি এখন রেডি। এই প্যাকটি এখন মাথার চুলে দিয়ে তিন চার ঘন্টা রেখে তিন চার ঘন্টা পর শ্যাম্পু করে ফেললেই হবে। এইভাবে সপ্তাহে একবার করে মাথার চুলে এই হেয়ার প্যাকটি লাগাতে পারেন। চুলে এই হেয়ার প্যাকটি ব্যবহার করলে চুল খুব দ্রুত লম্বা হবে, ঘন হবে, চুল সিল্কি হবে আর চুল পড়াও রোধ করবে। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমার সন্তান এবং পরিবারের জন্য দোয়া করবেন, আমিও দোয়া করি। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক। আল্লাহ হাফেজ।